এই কুড়ি, এই কুড়ি, এই কুড়ি।
এই পাতাগুলা উঠানো হয়, জি। একেবারে কচি পাতাগুলা।
জি।
এই যে কচি পাতাগুলা না?
জি, জি, জি।
যে চা বাগানটিতে রয়েছে, এই চা বাগানটির যে কচি পাতা, এইগুলা দিয়ে কিন্তু আমাদের চা তৈরি করা হয়।
পাতা তোলার পরে পাতাটা ওজন হইব, 23 কেজি ওজন করব।
এই কাঁচা পাতাটাই 23 কেজি।
হ্যাঁ, ওজন করব। হ্যাঁ, ওজন করার পরে আপনার 23 কেজি হইলে গিয়া 170 টাকা তার বেতন হইল। আজকে রোজ বসলো আর কি।
বুঝছি, যে একটি ভ্রাম্যমাণ চায়ের দোকান, সেখানে কিন্তু আমরা আজকে বসে এখানে কিন্তু চা খেলাম। সিলেটে ঘুরতে এসে চা বাগানে যাব না, তা কি করে হয়? তাই তো G news-এর পক্ষ থেকে যাচ্ছি সিলেট শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে লাক্কাতুরা ও মালনীছড়া চা বাগানে। চা বাগানে নিয়ে যাওয়ার জন্য সিলেট শহরে অবস্থান করা আমাদের পরিচিতদের সহযোগিতায় প্রথমেই লাক্কাতুরা চা বাগানে চলে এলাম। বাগানে ঢুকতে এক নতুন অনুভূতি। উঁচু নিচু টিলা, সমতল, যেদিকে তাকানো যায় চা গাছগুলো শুধু সবুজ আর সবুজ, শিল্পীর আলপনায় আঁকা ছবির মতো। দেখতে খুবই ভালো লাগলো। মানে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য যে কারো মনে নতুন প্রাণের স্পন্দন যোগাবে। সিলেট বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ হলেও প্রকৃতি প্রেমীদের কাছে অন্য এক ভালো লাগার ধারক হয়ে আছে সিলেটের চা বাগানগুলো। চা, এই নামটি সকলের কাছে পরিচিত। চা পান করেননি এমন মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। ছেলে থেকে বুড়ো সকলেই পছন্দ চা। সকাল, দুপুর, বিকেল কিংবা দিন রাতে যে কোনো সময়ে কিন্তু চায়ের চুমুক না দিলে যেন দিনটাই বৃথা। বাংলাদেশের যে আপ্যায়নের দিক থেকে কিন্তু অফিস, বাসা এবং আড্ডায় চা ছাড়া কিন্তু চলে না। পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় হলো চা। বিশ্বের কয়েক কোটি মানুষ কিন্তু চা পান করেন। চায়ের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সিনেনসিস। দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি চা বাগানে আছি সিলেটের। এই চা বাগান দেখতে আমরা আজকে বিভিন্ন দিক আপনাদেরকে দেখাবো এবং আজকে আমরা এই চা বাগানের যে চা বাগানের গাছের পাশে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে জিনিসটি, যে পাতাটি দিয়ে আমাদের চা বানানো হয়, সেই যে কচি পাতাটি, এই যে দেখতে পাচ্ছেন যে এই কচি পাতাটি কিন্তু চা হিসাবে আমরা তারপরে যে কোম্পানিতে যায়, প্রসেস করে কিন্তু আমাদের এই চা হিসাবে তৈরি করা হয়। দর্শক মণ্ডলী, আমরা আজকে এই যে এখানে যে এই চায়ের বাগানে আমরা আসলাম, বেশ সুন্দর প্রকৃতি, খুব সুন্দর। আজকে অবশ্য সকালবেলায় বৃষ্টি হওয়াতে আমাদের এখানে যারা চা উঠায় তারা কিন্তু আজকে আমরা পাই নাই, তারা হয়তো আজকে কালকের মধ্যে আবার হয়তো আবার চা উঠাবে। এবং আজকে আমরা এই চায়ের যে বিভিন্ন দিক বা চায়ের যে ইতিহাস সম্পর্কে আমরা আপনাদেরকে আমরা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই চা বাগানে একজনকে আমরা পেয়েছি, যে শ্রমিক গোপেশ বাবু। তো গোপেশ দা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি এখানে কতদিন যাবত চাকরি করতেছেন?
এইখানে আমাদের বাপ দাদা 14 সিঁড়ি, এইখানেই আমাদের জন্মকর্ম, এইখানেই আমরা চা শ্রমিক, এইখানে কাজ করি আমরা।
আচ্ছা, এই যে চাটা আপনারা যে চাটা উঠান, এই যে চা গাছ এগুলা, তো এটি মানে কোন জিনিসটা আপনারা উঠান এমনি?
জি, জি, জি। এই দেখেন, এই যে কুড়ি, এই কুড়ি, এই কুড়ি, এই কুড়ি।
এই পাতাগুলা উঠানো হয়, জি। একেবারে কচি পাতাগুলা।
জি।
এই যে কচি পাতাগুলা না?
জি, জি, জি।
তো এটি পাতা মানে উঠানোর পর আবার সে আবার
আবার এইটা ডেম দেবে।
আচ্ছা, এইটি পরে কোথায় নেওয়া হয়?
এইটা কারখানাতে।
ওই কারখানায় এসে তারা প্রসেস করে?
হ্যাঁ, প্রসেস করে। এখানে আমরা কারখানাতে আমাদের লেবার আছে, এই লেবারে কাজ করে।
ও, তো আপনাদের মানে পরিবার সকলেই এখানে কাজ করে?
হ্যাঁ, কাজ করে।
তো এখানে কেমন আপনারা মানে কেমন চলতে পারেন কেমন?
স্যার, আমাদের তো 270 টাকা রোজ, তা আমরা চলি, ডাইল ভাতে যেমন খরচ একটুকুন হয়।
আচ্ছা, এই চা পাতিটা আপনার মানে কয়দিন পর পর উঠানো হয় এটা?
এইটা 15 দিন, 20 দিন, 30 দিন এলাকান।
এভাবে উঠানো হয়?
হ্যাঁ, উঠানো হয়।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে এই যে চা শ্রমিক এখানে আছেন, তার কাছে আমরা শুনলাম যে আসলে এই যে দেখেন আপনারা, এই যে চায়ের কচি পাতাগুলা কিন্তু উঠানো হয়, এই যে এই পাতাগুলো এখন উঠানো হয়েছে এবং এই পাতাগুলাই কিন্তু এই যায় তাদের কারখানায় এবং এখানে গিয়ে প্রসেস হয়ে তারপরে কিন্তু আমরা যে চা খাই সেই চায়ের বিভিন্ন কোয়ালিটি হয়ে কিন্তু তারপর আমাদের মাঝে আসে। দর্শক মণ্ডলী, আমরা আরেকজন শ্রমিক আমরা পেয়েছি এখানে। এই যে পাতাটা উঠাইছেন, আপনারা কিভাবে এগুলো আপনার মূল্যটা নেওয়া হয়?
এটা আগে 120 টাকা হাজিরা আসলো আমাদের শ্রমিকের মজুরি, এখন মনে করুন আন্দোলনে আরো 50 টাকা বাড়াইছে।
170 টাকার হাজিরা।
এখন 70, 170।
কিন্তু আপনাদের কাজটা কি করতে হয়?
কাজটা পাতা তোলার পরে পাতাটা ওজন হইব, 23 কেজি ওজন করব।
এই কাঁচা পাতাটাই 23 কেজি।
হ্যাঁ, ওজন করব। হ্যাঁ, ওজন করার পরে আপনার 23 কেজি হইলে গিয়া 170 টাকা তার বেতন হইল। আজকে রোজ বসলো আর কি।
বুঝছি, বুঝছি।
হ্যাঁ, আর যদি মানে 23 কেজির উপরে তুলে তো 4 টাকা বা 5 টাকা কেজি প্রতি ধরিয়া, এইটা ওভারটাইমের মতো আর কি। ও সাপ্তাহিক আমাদের বেতন আছে, ওই বেতনের সাথে ওইটা হিসাব করিয়া দেয়।
জি, জি। দুটি চা বাগান ঘুরে দেখা যায় নতুন পাতার কুঁড়ি। সিলেটের এই চা বাগানগুলোর সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। চা গাছের কচি দুটি পাতা, একটি কুঁড়ি থেকে চা উৎপাদিত হয়। চা শব্দটিও কিন্তু বাংলা ভাষার নয়, চা শব্দটি চীনাদের। কথিত আছে যে চীনের রাজা শেং নুং চায়ের নাম দেন চা। ধীরে ধীরে এটি চা নামে বিখ্যাত হয়ে ওঠে। চা আসলে কি? চা এক ভালোবাসার অনুভূতি। কষ্টে চা, আনন্দে চা, টেনশনে চা, রাগে চা, ডেটে চা, গরমে চা, শীতে চা, আড্ডায় চা, চায়ের পর চা। চায়ের ইতিহাস ঘাঁটলে যতদূর জানা যায়, চীন দেশে চায়ের আদি জন্মভূমি। 1650 খ্রিস্টাব্দে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়। আর ভারতবর্ষে এর চাষ শুরু হয় 1818 খ্রিস্টাব্দে। এরপর 1857 সালে সিলেটের মালনীছড়ায় শুরু হয় বাণিজ্যিকভাবে প্রথম চা চাষ। এছাড়া পরবর্তীতে সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সদর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে প্রায় 1.5 শতাধিক চা বাগান। কয়েক লাখ একর জায়গায় এই চা বাগানগুলোতে দেশের শতকরা 95 ভাগ চা উৎপন্ন হয়।
সিলেটের চা বাগানের চার খ্যাতি রয়েছে সারা বিশ্ব জুড়ে। দেশের চাহিদা মিটিয়ে চা বিদেশে রপ্তানি হয়, আয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। চা বাগানের পাশে বসে ছোট্ট টং দোকানে বসে চা পান করলাম আর বাগানের সৌন্দর্য উপভোগ করলাম। কথা বললাম ভ্যানে করে ভ্রাম্যমাণ চা দোকানি এবং স্থানীয় এলাকাবাসীদের সাথে। জানালাম তো এখানে এই চাটি আসলে অত্যন্ত ভালো লেগেছে এবং আমরা এই যে সজল মিয়ার যে তার ভ্রাম্যমাণ চায়ের দোকান এবং এই চায়ের দোকানে কিন্তু যে চাটি যে একটি কড়া লিগার বা হালকা লিগারে আমরা খেলাম, প্রায় 3 কাপ চা কিন্তু এখানে আমরা খেলাম, অত্যন্ত সুস্বাদু। তো সজল মিয়ার কাছে আমি জানতে চাই যে তুমি এখানে কতদিন যাবত এই চা দোকান করো?
এখানে আমি প্রায় 6 বছর ধরে করছি এখানে। তো মনে করো এখানেতে বর্ষার সিজনে বর্ষা হয়ে গেলে মনে হয় পর্যটক এখানে আসে না, পর্যটক আইলে আমাদের এখানে ব্যবসা হয়, পর্যটক না আইলে আমাদের ব্যবসা হয় না।
তোমরা কি এই যে চার বাগান যে আছে, তোমাদের কি এখানে কি তোমাদের পরিবারে কাজ টাজ করে নাকি না চায়ের দোকান?
এখানে মা বাবা কাজ করে, চা ফ্যাক্টরিতে কাজ করে, পাতা তুলে। আর আমি মনে করি নিজে বাচ্চা কাচ্চা নিয়ে মনে করি এখানে আমি এই ছোটো দোকান নিয়ে ফ্যামিলি চালাই।
তুমি চায়ের এনে কাজ করো না?
জি না।
তা ভালোই, ব্যবসা তো ভালোই হয় না?
হ্যাঁ, মোটামুটি হয় ব্যবসা।
কাস্টমার মানে যেদিন মানে দিন ভালো থাকে, লোক বেশি আসলে তোমার বেচা
আমাদের এখানে শুক্রবারে একটু মোটামুটি ব্যবসা হয় চা বাগানের ভিতরে।
বাগান দেখতে প্রতিদিনই অনেক লোক আসে। তাছাড়া শীতকাল থেকে এই বর্ষাকালে চায়ের গাছগুলা অন্য রূপ প্রকৃতি ধারণ করেছে, তাই তো এখন লোক সংখ্যা অনেক বেড়ে গেছে। সিলেটে যারা ঘুরতে আসবেন তারা একবার হলেও চা বাগানে ঘুরতে আসেন, মনোরম পরিবেশ উপভোগ করুন। সিলেটের লাক্কাতুরা ও মালনীছড়া চা বাগান থেকে আমি ফারুক আহমেদ, ভিডিও ধারণ ছিলেন শামীম খান, G news, Sylhet.